প্রজেক্টর প্রচুর পরিমাণ কালেকশন আছে। যারা এই শীতে বেশি করে প্রজেক্টর নিতে চান, এখন কিন্তু সুযোগ, যেহেতু সামনে খেলা আছে, এই উপলক্ষে কিন্তু দাম বেড়ে যেতে পারে। তা আমরা আজকে কিছু কিছু মালের রেট জানার চেষ্টা করবো। আমরা শুরু করি এখান থেকে। দেখেন, এটা একটা হিটাচি প্রজেক্টর CPX 260 মডেলটা দেখায় দাও, CPX 260। এগুলি প্রত্যেকটি প্রজেক্টর দিনের আলোতে চলে। এই প্রজেক্টরটা আমরা দিচ্ছি সীমিত সময়ের জন্য 15,000 টাকা। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। MRZ TV চ্যানেলটা দ্রুত গতি সাবস্ক্রাইব করে দেন আমার, কারণ আমি সামনে কিন্তু আরো ভিডিও দিচ্ছি। যারা সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর কম টাকায়, মানে একটা প্রজেক্টর 1 লাখ টাকা, সেই প্রজেক্টর যদি আপনি 30,000 টাকাটা পেয়ে যান, তাহলে তো আপনি অনেক সাশ্রয়ী। তো আমরা নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি কিন্তু পেয়ে যাবেন। চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে নেন। এখন দেখেন এখানে 3030 এটা প্রজেক্টর, 3041, 3041, 3042 সবই একই রেট। হিটাচি কোম্পানি 3200 লুমেন্সের এই প্রজেক্টরগুলো আমাদের কাছে নিতে পারবেন। এই শীতের মধ্যে আমরা কিন্তু চাচ্ছি 17,000। এই যে আবার দেখেন এখানে একই মডেল আছে, অনেক স্টকে আছে, যতটুকু পারলাম দেখালাম। এটাও 3041, এটা HDMI port double. এই পিছনে পোর্টগুলো দেখা দেন, এগুলো 3200 লুমেন্সের প্রজেক্টর, এগুলো একেবারে দিনের আলোতে চলে, একদম ক্লিয়ার। আমার স্টকে কিন্তু অনেক মাল আছে। তো এই প্রত্যেকটি মাল কিন্তু আমরা দিয়ে যাচ্ছি 17,000 টাকার মাল। জি ইসলাম ভাই, কোন জায়গা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। নাটোর থেকে
না তো প্রিয় দর্শক, আমরা লাইভ চালানো অবস্থায় নাটোর থেকে আসছেন। তা আপনারা কয়জন আসছেন?
দুজন আসছে, ছেলে।
উনি কি আপনার? নাটোর কোন জায়গায় আপনাদের বাড়ি?
নাটোর সিংড়া খেজুরতলা বাজার,
এদিকে আমাদের দেখান দেশবাসীকে। নাটোর
নাটোর সিংড়া খেজুরতলা।
খেজুরতলা।
জি ঠিক।
আপনাদের ইউনিয়নের নাম কি বলে?
আর লালোর ইউনিয়ন, লালোর ইউনিয়ন।
লালুর ইউনিয়ন। না, তা আমরা ভিডিও করানো অবস্থায় উনি চলে আসেন নাটোর থেকে। আপনি কি কি নেবেন?
আমরা প্রজেক্টর নেবো, একটা ভিডিও নেবো।
একটা ভিডিও ক্যামেরা, একটা প্রজেক্টর, দুইটা নেবেন।
হ্যাঁ, ক্যামেরা প্রজেক্টর দুইটা।
তা আপনি কিসের ব্যবসা?
Decorator, Alam decorator and sound system, Khejur, Natore সদর একটু ভেতরে আর কি, খেজুরতলা।
Natore সদরে। ওই বাজারটার নাম কি? খেজুরতলা।
জি,
তা আপনি আজকে এখানে রওনা দিচ্ছেন কয়টা বাজে?
আমি রওনা দিছি 8টার দিকে, রওনা দিছি সকাল 8টায়।
সকাল 8টায়। তা আমার কিন্তু 2টা বাজে এসে পড়ছেন। আমার না আইতে কোনো ঝামেলা হয়েছে?
অনেক দূরত্ব রাস্তা, না কোনো সমস্যা হয়নি, খুব সহজ।
খুবই সহজ পেয়েছেন। আমার শোরুম আর বাস স্ট্যান্ড কিন্তু একই, মানে আমার নামতেই পেয়ে গেছেন আমারে।
হ্যাঁ হ্যাঁ, নামতে পেরে গেছি।
যাক আলহামদুলিল্লাহ, আপনার সাথে আমরা মাল দিতে চেষ্টা করি, যেহেতু আমরা লাইভে আছি। আপনি আমার 5 মিনিট সময় দেন, আপনার যা যা লাগে আমি সব দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আমি সাউন্ডটা রাখি, একটু বসেন কষ্ট করে, হ্যাঁ একটু বসেন। ওকে, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমরা আবার যা বলছিলাম, ভাই নাটোর থেকে আসছে, বাইক বিশ্রাম দিলাম। তো এখানে দেখেন অনেক মাল চলে আসছে আমার। এগুলি সব কিন্তু 4000 লুমেন্সের মডেলগুলো যদি দেখাই, 40 বাই 15, একদম নতুন কন্ডিশন মাল। এগুলি একবারে ফুল ফ্রেশ আমরা পেয়েছি হাতে। এই যে ক্যামেরাটা দেখা দাও মালগুলি কি অবস্থা, নতুন অবস্থা রয়েছে। পুটগুলো আমার দেখেন, এই 40 বাই 15 একদম প্যাকেট কন্ডিশন মাল। যদি আমরা নতুন বলে বিক্রি করি তাই হবে, কিন্তু আমরা নতুন বলে বিক্রি করবো না। এগুলো 4000 লুমেন্স, বাংলাদেশের প্রাইস আছে 75 থেকে 76 হাজার টাকা। এই মালগুলি যারা এই ভিডিওতে দেখে আসবেন, 20,000 টাকার মাল।
জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। স্টক সীমিত, এই মালগুলি মাত্র 10 পিস আছে, 10 জন লোকে নিতে পারবেন। 4000 লুমেন্সের প্রজেক্টর আমি 30,000 টাকা বিক্রি করছি, এই প্রথম দিচ্ছি 20,000 টাকা রেট। 4015 মডেলটা আবারও বলে দিলাম, 4015। প্রত্যেকটি মাল একদম নতুন কন্ডিশন, আয় দেখে বুঝে নিয়ে যাবেন, প্রত্যেকটি মাল জেনুইন 100%। তারপরে আপনাদের জনপ্রিয় যে প্রজেক্টরগুলো, যেগুলোর জন্য আপনারা বারবার কমেন্ট করে থাকেন, হলো লেজার প্রজেক্টর মডেল XJM 150, জাপানি projector, Casio hybrid LED laser projector. এটি ওয়াচ টাইম 20,000 ঘন্টা, এটি ল্যাম্প ফ্রি, মানে আপনি যত বছরই চালাবেন 20,000 ঘন্টা কিন্তু দেওয়া আছে। আপনার 40,000 ঘন্টা চালাইলে আপনার শেষ হবে না, 20,000 ঘন্টায় তো আপনি 20 বছরে শেষ করতে পারবেন না। এটা হিট হয় না, 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় চলে লেজার এলইডি প্রজেক্টর। এটা মার্কেট প্রাইস যদি বলি 1,40,000 থেকে 45,000 টাকা এই টকে, তার জন্য পাবেন মাত্র 30,000 টাকা। শোরুমে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার ওখানে আসবেন 1,000 টাকা ডিসকাউন্ট। তো আমার স্টকে অনেক মাল রয়ে গেছে, এদিকে যদি দেখাই আসলে দেখা শেষ করা যাবে না। এখানে বিবি টেক রয়ে গেছে। এছাড়া এই যে শর্ত প্রজেক্টর দেখেন, আপনার শর্ত প্রজেক্টর কিন্তু অনেকে চান, এই শর্ত প্রজেক্টরগুলো একদম কাছে থেকে দেখতে পাবেন। এগুলা শর্ত প্রজেক্টর, এগুলা 3300 লুমেন্সের প্রজেক্টর। এগুলা যারা নেবেন সীমিত সময়ের জন্য 25,000 টাকার মাল 20,000, শোরুমে আসলে 20,000, অনলি 20,000। এখানে আরো দেখেন, সবগুলো একে একে দেখানো যাবে না। ভিউসনিক, তো এই ভিউসনিক মালগুলো যদি দেখাই একদম নতুন কন্ডিশন, এগুলো দিনের আলোতে চালায় দেখবেন একবারে ক্লিয়ার। এগুলো মার্কেট প্রাইস 60 থেকে 65,000 টাকা, মাত্র 25,000 টাকা। শোরুমে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা। আমার কাছে অনেক প্রজেক্টর আছে, যারা মডেল জানেন আমাকে বলবেন, আমি দেখে দেখে আপনাদের অনেক মাল দিব। স্টক যেহেতু আছে, স্টকে বেশি, যারা নেবেন সরাসরি চলে আসবেন জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার, অথবা যে ডিসক্রিপশন নাম্বার যাচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে। যারা ঢাকা থেকে আসবেন ময়মনসিংহ হয়ে আসবেন, যারা উত্তরবঙ্গ থেকে আসবেন এলেঙ্গা হয়ে জামালপুর হয়ে শেরপুর, সরাসরি এলেঙ্গা, মধুপুর, জামালপুর, শেরপুর, নকলা থানা। নকলা থানা এসে আমাকে ফোন দিলেই আমার বাস স্ট্যান্ড, যেখানে বাস স্ট্যান্ড এখানে আমার শোরুম। আর আপনারা যদি তাও না পারেন সরাসরি নকলা ভূমি অফিসের সামনে নামবেন। ভূমি অফিস আর আমার এই তিনতলা ভবনটা একই সাথে, এই ভূমি অফিসে আসলেই সময় প্লাজা একই সাথে, একই বিল্ডিং, রাস্তার ওই পাশ আর এই পাশ একই জায়গায়। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারেন। আর যারা কুরিয়াতে নিতে চান তারা শুধু অনলি 1020 টাকা বুকিং দিবেন, আমরা হোম ডেলিভারি আপনার যে কোনো জেলায় আমরা মাল পৌঁছে দিব। তাছাড়া যদি আমাদের নিজস্ব একটা পরিবহন আছে, আমাদের টাকা সম্পূর্ণ আপনারা ডাচ বাংলা ব্যাংকে অথবা বিকাশে অথবা নগদে দিয়ে দিবেন, আমরা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিব। সম্পূর্ণ টাকা আমাদের দিয়ে দিবেন, আমরা সরাসরি আপনার বাসায় মাল পৌঁছে দিব। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।